সাদ্দাদ বেহেশত বানাইলো, মনের মতো করে সাজাইলো। সেই বেহেশতে পা রাখার পূর্বে, বেহেশতে পা রাখার পূর্বে আজরাইল দিল পাঠাইয়া। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা এখানে মানুষ সংখ্যায় অনেক কম, অনেক ভাইরা ছিল আবার চলে গেছে। একটু আগে হযরত বয়ান করছে, আমার আপনার জীবন বরফের চাকার মতো। কিসের মতো ভাই? বরফের চাকার মতো। বরফের চাকাকে কাজে লাগাইলেও শেষ হয়ে যাবে, যদি কাজে না লাগাই আবর্জনার জায়গায় রেখে দিই বা ঘরে রুমের এক কর্নারে রেখে দিই, তাও বরফের চাকা কি থাকবে ভাই? শেষ হয়ে যাবে। এজন্য আমরা যারা বসতে পেরেছি, এখনো আছি, এটি আল্লাহ পাকের একমাত্র সুযোগ, একমাত্র তৌফিক ছাড়া অন্য কিছু না। আমরা এখানে যারা আছি ভাই, যে কথাগুলা বলবো এবং শুনবো, আমলের নিয়তে বলবো এবং আমলের নিয়তে অন্তরের কান দিয়ে শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই যে বাংলাতে দুই একটি কবিতা বললাম, অর্থগুলো বড় কঠিন। ওই কবিতার মধ্যে একটা কবিতা হলো যে সাদ্দাদ সে বেহেশত বানাইছে। কেন? তার পরকালের বেহেশতের প্রয়োজন নাই, কারণ তারা বেদিন ছিল, মুসলমান ছিল না, পরকাল বিশ্বাসী ছিল না, পরকাল বিশ্বাস করত না। তখন সাদ্দাদ বলল, আল্লাহ আবার পরকালে জীবিত করবে, আবার বেহেশত দিবে, এগুলো হতেও পারে নাও হতে পারে। তাও দুনিয়াতে আল্লাহ আমাকে যে সম্পদ দিয়েছে, জায়গা জমি দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, এটি দিয়ে আমি জান্নাত বানাই, আমার দুনিয়ার জান্নাতি আসল। তখন সে জান্নাত তৈরি করলো। জান্নাতে ঢোকার পূর্ব মুহূর্তে জান্নাতের মধ্যে একটা পা রাখবে, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে পাঠাইয়া দিল, আজরাইল যাও, সাদ্দাতের জান তুমি কবজ করে নিয়ে আসো। সুবহানাল্লাহ।